মুগ ডালের কারি। খেতে অসম্ভব ভালো হয়, একদম কম মশলায় কম উপকরণের তৈরি, স্বাদে কিন্তু অসাধারণ। এটা যেমন রুটি, লুচি, পরোটা, পোলাও, এমনকি সাদা ভাতের সঙ্গেও খেতে অপূর্ব লাগে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি মুগ ডালের কারি। দেখুন, মুগ ডালের কারি বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি আমি এখানে 100 গ্রাম মুগ ডাল। মুগ ডালটা শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নিচ্ছি। দেখুন, হালকা যখন কালারটা একটু চেঞ্জ হবে তখন এটা নামিয়ে নিতে হবে। একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর এটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব 2 থেকে 3 বার। দেখুন, এখানে ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো আমি 10 মিনিটের জন্য। এতে করে ডালটা নরম হবে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর ডালটা জলে ভিজিয়ে রাখলে ডালটা একটু ফুলে বড় হয়ে যায়। দেখুন, ওখানে ডালটা সাইডে রেখে দেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এবার 4 টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো করে কেটে নেওয়ার পর পেঁয়াজের যে পাপড়িগুলো সেগুলো একটু আলাদা করে নেব। আলাদা করে নেওয়ার পর এবার এখানে যে আলুর খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, এবার আলুটাকেও একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলু আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার সাইডে এটা রেখে দেবো। এবার রান্নার জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এবার আলুটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট আমি ভেজে নেব। আলুটা কিন্তু এখানে লাল করে ভাজা যাবে না, হালকা যখন কালারটা একটু চেঞ্জ হবে তখন এটা তুলে নিতে হবে তেল থেকে। দেখুন, হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়িগুলো। পেঁয়াজের পাপড়িগুলো কিন্তু খুব একটা বেশি ভাজা যাবে না, 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে। এবার পেঁয়াজের পাপড়িগুলো তুলে নিচ্ছি।
এবার ওই একই তেলে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। তবে পরিমাণটা আমি খুবই কম দিয়েছি, একটা এলাচ, একটা লবঙ্গ আর সামান্য এক টুকরো দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটা আমি হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুনের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম খুবই সামান্য একটু জল, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ, সামান্য নুন দিয়ে এবার মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এবার মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আমি। 1 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে ভিজিয়ে রাখা মুগের ডাল। জলটা আমি ঝরিয়ে নিয়েছি, আর দেখুন ডালটা কিন্তু ফুলে বেশ বড় হয়ে গেছে। এবার কিন্তু এটা রান্না করতে ভীষণ সুবিধা হবে, একদম কম সময়ে তৈরি হয়ে যাবে। মুগ ডাল এমনিতেও খুব একটা বেশি সময় লাগে না সিদ্ধ হতে। এবার এটা 1 মিনিট আমি লো আছে, এটা একটু কষিয়ে নিচ্ছি। 1 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। পরিমাণ মতন গরম জলটা দিয়ে দিচ্ছি আমি এখানে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর জলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন।
এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এটা 5 মিনিট আগে রান্না করে নিতে হবে। দেখুন 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আমি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। জলটা একটু কম মনে হচ্ছে, আমি আরেকটু জল গরম করে এর মধ্যে মিশিয়ে দেব। জল দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কেননা এখনও কিন্তু আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়নি আর ডালটা আরেকটু ফুটতে সময় লাগবে। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আরও 2 থেকে 3 মিনিট এটা রান্না করে নিতে হবে। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডালটা কিন্তু একদম গোটা গোটা রয়েছে, অথচ সুসিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, কেননা মুগ ডাল একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। দেখুন ডালটা কিন্তু একদম গোটা রয়েছে। আর সবশেষে দিয়ে দিলাম সামান্য ঘি। ঘি দেওয়ার পর আর খুবই এক চিমটি মতন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার নাও করতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে এটা গ্যাস অফ করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। তারপরে পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে যাবে ঠাকুরবাড়ির অথেন্টিক রান্না মুগ ডালের কারি। আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দেবেন।